শেখ হাসিনা সরকার গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে নিরলস কাজ করে যাচ্ছে। তবে আমাদের পাড়ি দিতে হবে আরও অনেক দূর পথ। সরকার এবং বিরোধী দলের যৌথ প্রয়াসে এগিয়ে যায় এ ভারসাম্যপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা। কিন্তু দুঃখের বিষয়, গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার পথে বিরোধী দল হিসেবে বিএনপি এ পর্যন্ত কি কোনো অর্থবহ ভূমিকা পালন করতে পেরেছে? সব কিছুতে বিষোদ্গার আর সমালোচনা ছাড়া সরকারের কোনো একটি কাজের প্রশংসা কি তাদের মুখ দিয়ে এ পর্যন্ত বের হয়েছে? যারা সাদাকে সাদা বলতে পারে না, সত্যকে সত্য বলতে পারে না, বিরোধিতাই যাদের একমাত্র রাজনৈতিক কৌশল, তারা কিভাবে গণতন্ত্রের বিকাশমান রংধনুতে রং যুক্ত করবে? আমেরিকার নির্বাচনে শুধু নির্বাচন কমিশন নয়, বিরোধী দলেরও শেখার অনেক কিছু আছে। বিএনপি মহাসচিবকে বলতে চাই, দেশে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। সাংবিধানিক প্রক্রিয়ায় আওতায় দেশে এ কমিশন কাজ করছে। তারা ফলো করবে নিজস্ব বিধিবিধান, অন্য দেশে কি হলো তা নয়। দেশের অবস্থা এমন হয়েছে যে নির্বাচন কমিশন নির্বাচনকে বিএনপিকে জয়লাভের গ্যারান্টি দিতে হবে। বিএনপিকে জয় করাই নির্বাচন কমিশনের যেন মূল দায়িত্ব। বিএনপি যে কোনো নির্বাচনে পরাজিত হলে দায় চাপায় সরকার, নির্বাচন কমিশনের উপর, নির্বাচন ব্যবস্থার উপর। আর জয়ী হলে বলে সরকার হস্তক্ষেপ না করলে আরও বেশি ভোটে জিততে পারে। তা থেকে বিএনপি অনেক ক্ষেত্রে অনেক দূরে। দেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে তাদের যে দলগত ভূমিকা জনগণ প্রত্যাশা করে, তা থেকে বিএনপি অনেক দূরে অবস্থান করছে। বিএনপির আচার আচরণ এবং তাদের রাজনীতির পথপরিক্রমা দেখলে মনে হয় বিএনপির রাজনীতি পথই হচ্ছে ষড়যন্ত্রের পথ, গণতন্ত্রের নয়। জন্ম থেকে এ পর্যন্ত তারা তা প্রমাণ করেছে বারে বারে। বিএনপি মহাসচিব বিচার বিভাগ নিয়ে কথা বলেন। বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন এবং চাপমুক্ত হয়ে কাজ করছে।
সাম্প্রতিক নানান ঘটনা জনগণ দেখেছে, আমাদের দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে রায় এসছে এবং শাস্তিভোগও অনেকে করেছে। সরকার হস্তক্ষেপ করলে তো এমন হওয়ার কথা নয়। এ থেকে প্রমাণ হওয়া বিচার বিভাগ স্বাধীনভাবেই কাজ করছে। বিএনপি দলের পক্ষে রায় এলে বিচার বিভাগকে ধন্যবাদ জানায়, আর বিপক্ষে গেলে সরকারের হস্তক্ষেপের অভিযোগ আনে। এমন দ্বিচারিতা সবসময় তাদের রাজনীতির সঙ্গী। দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবেই কাজ করছে। সরকারি দলের বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, শাস্তি হয়েছে। এ থেকে প্রমাণ হয় যে দুদকের উপরও সরকারের কোনো হস্তক্ষেপ নাই। ঢাকা আঠারো আসনের উপনির্বাচনে বিএনপি বহিরাগত সন্ত্রাসীদের জড়ো করেছে বলে সে এলাকার মানুষের অভিযোগ। নিজেদের ভরাডুবি টের পেয়ে বরাবরের মতো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে তারা নানান অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। ঢাকা আঠারো আসনে ভোটাররা দেখেছে শুরু থেকেই সেখানে হামলা হয়েছে, শুরু থেকেই বিএনপির কোন দল মনোনয়নপত্র সংগ্রহের দিনই তারা সংঘর্ষে জড়িয়েছে, নিজেদের মধ্যে মহাসচিবের বাসা হামলা করেছে, প্রতিদিনই তাদের মধ্যে বিবাদ লেগে আছে। সর্বশেষ দলীয় প্রার্থীকে অবাঞ্ছিত ঘোষণা করেছে দলের একটি অংশ এবং তার বিরুদ্ধে মশাল মিছিল করেছে। কর্মীরা নেতৃত্বের বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্যের অভিযোগ করেন। বিএনপি মহাসচিব বলেছেন, সরকার নাকি জনগণের মনের ভাষা বুঝতে পারে না। আমরা বলতে চাই, দেশরত্ন শেখ হাসিনার অবস্থান জনগণের মনের মণিকোঠায়। এদেশের রাজনীতিতে পঁচাত্তর পরবর্তী সময় সবচেয়ে জনপ্রিয় রাজনীতিকের নাম শেখ হাসিনা। জনগণের মনের ভাষা, চোখের ভাষা বুঝতে পারেন বলেই তিনি আজ এত জনপ্রিয়। দেশের রাজনীতিতে জনঘনিষ্ঠ কোনো ইস্যুতে সবার আগে তিনি রেসপন্স করেন। তাই তো একজন শিশু তার কাছে চিঠি লিখতে পারে এবং জবাব পায়, একজন প্রতিবন্ধী টেলিফোনে কথা বলতে পারে, একজন ভিক্ষুক জমানো টাকা নিয়ে তার কাছে হাজির হতে চায়, গৃহহীন অসহায় মহিলাদের তিনি বুকে জড়িয়ে ধরে স্বস্তি পান। বাংলাদেশ আওয়ামী লীগ মাটি ও মানুষের রাজনীতি করে বলেই এমনটি সম্ভব। বিএনপি জনগণের মনের ভাষা বুঝতে পারা তো দূরের কথা, নিজ দলের নেতাকর্মীদের মনের ভাষাই তো তারা বুঝতে পারে না।